এত কিছু রান্না করলাম, তুমি আবার চিকেন গরম করছো। এই যে আমার মেয়ের অবস্থা দেখেন।
তুমি আমাকে চিকেন খেতে দিতেই চাও না।
সত্যি, তাহলে এই যে প্রতিদিন যে আমি মুরগি রান্না করি, কে কে খায়?
হুম।
আমি খাই?
হুম।
আল্লাহ, আমি নাকি খাই, মাবুদ। এই ধরো না। ডাল হচ্ছে কমন খাবার, ডাল তো থাকতেই হবে যত কিছু রান্না করি না কেন। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শুরু করে দিলাম দুপুরের রান্না বান্না। আর আজকে মোটামুটি ভালোই ওয়েদার আছে, রোদ আছে, কিন্তু খুব একটা গরম নাই। আর রান্না করার জন্য কি কি নিয়েছি সেটা একটু ঝটপট দেখাই ফেলি। রান্না ছাড়া আপনাদের সাথে কি আর আমি শেয়ার করব, যেহেতু খুব একটা বাহিরে যাতায়াত নাই আমার। আর রুই মাছ নিয়েছি, এটা লবণ দিয়ে ভিজাই রেখেছি, তারপর একদম ঘষে ঘষে খুব সুন্দর করে ধুয়ে নেব। আর এখানে হচ্ছে এই রুই মাছটা হচ্ছে আলু আর এই যে উস্তা বা করলা যে যা বলেন, এটা দিয়ে মাখা মাখা ঝোল করে রান্না করব। এটা আমার অনেক বেশি পছন্দের খাবার। টমেটো আছে, দেখা যাক টমেটো দিয়ে কি করি। আর এই তো টুকটাক এগুলা নিয়ে নিয়েছি রান্নার যা যা লাগবে। আজকে খুব বেশি কিছু রান্না করার ইচ্ছা নাই, তারপর দেখা যাক। তো ঠিক আছে, থাকেন আমার সাথে। হ্যাঁ করে দাও। মাছটা ভাজাভুজি করে নিচ্ছি। আলুটা ভেজে নিলাম, তারপর পেঁয়াজটাও ভেজে নিলাম। এখন একটু আদা রসুন দিয়ে দিব। আদা রসুনটা খুব ভালো করে ভাজাভুজি করে নেব। এটা আমরা সবাই জানি, তারপরও একটু বলে দিলাম। পরিমাণ মতো লবণটা দিয়ে দিব। আচ্ছা, ছেলে মানুষ বয়স হয়ে গেলে বলে অবসরে যেতে হবে, অবসরে যেতে হবে। মেয়ে মানুষ বুড়া হয়ে গেলে কি করবে, এটা আমার খুব জানতে ইচ্ছে করে। মেয়ে মানুষের কি অবসর নাই? অবসরের কি ব্যবস্থা করা যায়, সবাই একটু বলবেন তো।
মজা করি, কি আর করব, সবসময় সিরিয়াস হয়ে কথা বলতে ভালো লাগে না। আর আমি তো অনেক ফাঁকিবাজ, আবার অনেক ঢিলা টাইপের, আমার মাথার মধ্যে সারাক্ষণ এগুলাই ঘুরতে থাকে। কি করলে একটু বসে থাকা যাবে। খুব ভালো করে মশলাটা কষায় নেব। আর আমি কি করেছি সেটা তো দেখালাম অবশ্য, যে এই যে এই যে কি সুন্দর করে আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এই যে করলাটা চিকন চিকন করে কেটে নিয়েছি, এটা দিয়ে ঝোল করব। আলুটার সাথে দিয়ে দিব, একটু কষায় নিচ্ছি। যখন তেলটা ছেড়ে দিবে, অবশ্য তেলটা ছেড়েও দিয়েছে, এই অল্প একটু পানি আছে, এটুকুর মধ্যে আলুটা কষায় নেব। যেহেতু ভাজাভুজি করে নিয়েছি, আলু সিদ্ধ হতে খুব একটা সময় লাগবে না। পাখিদের মেলা বসে গেছে, সারাক্ষণ কিচির মিচির কিচির মিচির করতেই থাকে করতেই থাকে। কি হয়েছে তোমাদের, ক্ষুধা পেয়েছে? যেহেতু ঝোল রান্না করব, পানিটা একটু বেশি দিব। এখানে এক পিস মাছ, এটা আমার মেয়ের জন্য উঠায় রেখেছি। সে আবার তরকারি মাছ খেতে চায় না, সে আবার ভাজা মাছ খুব পছন্দ। আর চুলার পাড়ে রেখে দিয়েছি এটা গরম থাকার জন্য। কয়েকটা কাঁচা মরিচ আর এই যে কেটে রাখা করলা, এটা দিয়ে দিলাম। কাঁচামরিচটা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে। আজকে আসলে শাক পাতা রান্না করি নাই, শাক পাতা বা ভর্তা ছাড়া খাবারটা কেমন যেন খালি খালি লাগে। ফ্রিজে কচু সিদ্ধ করা ছিল, কবে যেন নিয়েছিলাম ভর্তা বানানোর জন্য, পরে আর বানাই বানাই করে আর বানানো হয়নি। তো আজকে এগুলা নিলাম ভর্তা করার জন্য। যত বেশি মানে কষ্ট তত বেশি মজার খাবার। এই কচু ভর্তা যে কি পরিমাণ মজা, এটা বানিয়ে না খেলে কেউ বুঝতে পারবে না। অনেকে বলবে আল্লাহ কচুর ভর্তা আবার কি করে খায়। আমি দেখাই দিব কি কি দিয়ে আমি কচুর ভর্তাটা বানাচ্ছি।
একটু লবণটা চেক করে নিই। হুম, একদম পারফেক্ট, একদম পারফেক্ট। কি যে মজার একটা রান্না এটা, মানে যারা করলা খেতে ভালোবাসে তারা অবশ্যই এভাবে করে একবার রান্না করে খেয়ে দেখবেন। যে কোনো মাছ দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। চলে আসলাম কচু ভর্তা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা একটু ঝটপট বলে দিই। এটা হচ্ছে কচু বাটা, এই তো দেখলেন কচুটা বেটে নিলাম। এটা রসুন বাটা আধা বাটা করে নিয়েছি। এটা মরিচের মরিচ বাটা, এটাও আধা বাটা করে নিয়েছি। এটা পেঁয়াজ বাটা, এটাও আধা বাটা করে নিয়েছি। সরিষা বাটা। সব উপকরণ একসাথে তেলের মধ্যে ভেজে ভর্তাটা বানাবো। পরিমাণ মতো অবশ্যই লবণ দিব। নামানোর আগে কোয়াটার চা চামচ চিনি ব্যবহার করব, তাতে করে টেস্টটা খুব বেশি ভালো আসবে। অনেক মজার রাজকীয় একটা ভর্তা। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার মতো করে বানিয়ে খাবেন, খেয়ে আবার আমাকে কমেন্ট করে বলবেন যে আসলে খেতে কেমন হয়েছিল। আগে কি বলেছিলাম যে মজার খাবার খেতে হলে একটু তেল মশলা বেশি খরচ করতে হবে। এই ভর্তাটার এজন্যই এটাকে আমি রাজকীয় ভর্তা বলি। সচরাচর অন্যান্য ভর্তা বানাতে গেলে এত বেশি খরচ হয় না। এখানে অনেকগুলা পেঁয়াজ নিয়েছি, কিন্তু আমি পেঁয়াজটা বোঝা যায় না বাটার কারণে আর কি। পেঁয়াজ বাটা, রসুন, কচুটা সিদ্ধ করার সময় আমি একটু ইয়া দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম, সে কারণে এখন অল্প করে লবণ দিতে হবে। এই তো দেখিয়ে দিলাম। এটা মিডিয়াম আঁচে রেখে ধীরে ধীরে ভাজতে হবে। মিডিয়াম আঁচে রেখে ভাজতে ভাজতে এটা একটা সুন্দর কালার চলে আসবে, তখন বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গেছে। এই যে একদম অল্প একটু লবণ দিয়ে দিলাম, পরে টেস্ট করে আবার যদি লাগে তখন দিব। আগে বেশি দিয়ে দিলে তখন তার কমানো যাবে না, তখন আরেক ঝামেলা হয়ে যাবে। মাঝখানে কয়েকদিন ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, আজকে আবার অনেক রোদ উঠেছে, তাছাড়া অনেক ঠান্ডাও লেগে গেছে। গলা দিয়ে কথা একদম আসছে না, অনেক কষ্ট করে কথা বলছি। আর এই যে কি বলে কচুর যে ভর্তাটা, এটা মানে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই যে দেখেন, আমি খুব অল্প আঁচে রেখে এটা ভর্তাটা রান্না করে নিচ্ছি। আর কি রান্না করেছি সেটা তো দেখেছেন। এই যে আমডাল রান্না করেছি, পাতলা করে আমডাল। আমডাল খেলে মানে খাবারের টেস্টটাই অন্যরকম লাগে, তৃপ্তিটাই অন্যরকমের লাগে। আর এখানে এই যে রুই মাছ দিয়ে, আলু দিয়ে, উস্তা দিয়ে বা করলা দিয়ে এই যে ঝোল ঝোল করে রান্না করেছি, এটা আমার অনেক বেশি পছন্দের। যদিও আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে না, ওনার আবার হচ্ছে উস্তা বা করলা ভাজি খেতে সে আবার খুব বেশি ভালোবাসে। খুব অল্প করে একটু চিনি দিয়ে দিব। অনেকে বলবে ভর্তার মধ্যে আবার চিনি খায় নাকি, কিন্তু এই কচুর ভর্তাটার মধ্যে চিনি দিলে টেস্টটা কি হয় মা?
বেড়ে যায়।
হ্যাঁ, অনেক বেশি হয়। আর এটার ফ্লেভারটা যে কি পরিমাণ সুন্দর, সবাই বলবে আপু শুধু লোভ দেখায়, লোভ দেখায়, লোভ দেখায়। এই তো রান্নাঘরে রোদ চলে আসছে। ঠিক আছে, এটা ফাইনাল লুকটা দেখাবো না, যেহেতু
এবার বলে দাও থাকেন আমার সাথে।
তুমি বলে দাও।
বলো।
না, তুমি বলে দাও।
হুম।
এত কিছু রান্না করলাম, তুমি আবার চিকেন গরম করছো। এই যে আমার মেয়ের অবস্থা দেখেন
তুমি আমাকে চিকেন খেতে দিতেই চাও না।
সত্যি। তাহলে এই যে প্রতিদিন যে আমি মুরগি রান্না করি, কে কে খায়?
হুম।
আমি খাই?
হুম।
আল্লাহ, আমি নাকি খাই মাবুদ। এই ধরো না। আল্লাহ, কচু ভর্তার ফাইনাল লুক শেয়ার করার জন্য চলে আসলাম। রাজকীয় সাধের কচুর ভর্তা দেখতে যেমন রাজকীয়, এটার টেস্টটাও অনেক বেশি মজার। আর ফ্লেভারের কথা নাই বা বললাম, যখন বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন এটা কতটা ইয়াম্মি।
ইয়াম্মি।
হ্যাঁ, সেটাই আজকে এটুকুই শেয়ার করা ছিল। সবাই খুব বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজন ছাড়া একদম ঘরের বাইরে যাবেন না, বেশি বেশি পানি খাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।